বন্ধুরা, আমরা আমাদের হার্টটাকে সুস্থ রাখতে পারলে সারা জীবন আমরা ভালো থাকতে পারবো। হার্ট সুস্থ রাখতে হলে আপনাদের কিছু নিয়ম, খাবার, কিছু প্রাণায়াম করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হোক, দিনে 2-3 বার বা একবার হলেও আপনাকে সেটা করতে হবে। তার আগে বলি, আমাদের রক্তনালী আছে 60,000 মাইল এবং আমাদের পৃথিবী ব্যাসার্ধ হচ্ছে 24,000 মাইল। আমাদের যে রক্তনালী আছে 60,000 মাইল, এটাকে পৃথিবীকে আড়াইবার প্যাঁচ দেওয়া যায়। সেই জন্য আপনি একবার চিন্তা করে দেখুন, এই 60,000 মাইলে এই রক্তনালী 1800 গ্যালন প্রতিদিন রক্ত পাম্প করছে এই হার্ট থেকে। সেই হার্টটা যদি একবার স্থির হয়ে যায় বা আপনার ঘুমের ঘরে বন্ধ হয়ে যায়, তাহলে আপনি সেদিনই শেষ। তাই হার্ট স্ট্রোক বা হার্ট অ্যাটাকে মানুষ বেশি মারা যায় সারা পৃথিবীতে তার অজান্তে। কারণ সারাদিন সে খাচ্ছে, র্যান্ডম খাচ্ছে, যা খুশি তাই খাচ্ছে, কিন্তু সে একটু সময়ের জন্য 5টা মিনিট তার হার্টের ব্যায়াম বলেন আর নিজের শরীরের জন্য ব্যায়াম কেউ করে না। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকে আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন এবং আমার এই কথাগুলো শুনে এই নিয়ম পালন করার চেষ্টা করবেন এবং এই এক্সারসাইজ অবশ্যই করবেন, আপনি হার্টের প্রবলেম থেকে দূরে থাকবেন। তা আমি প্রথমে যেটা বলবো, প্রতিদিন আমাদের তৈলাক্ত খাবার খাওয়া কমাতে হবে। প্রত্যেকটা ব্যক্তির অন্তত 2 চামচ পরিমাণ খেতে হবে তেল, তার বেশি খাওয়া যাবে না। এবং ক্যালোরি সারা দিনে 1600 গ্রাম ক্যালোরি খেতে হবে, 1600 বেশি খেলে হবে না। একটা রুটিতে 100 ক্যালোরি থাকে, এক গ্লাস দুধে 200 ক্যালোরি থাকে, ঠিকইভাবে আপনাকে একটা মিষ্টিতে 200 ক্যালোরি থাকে। আপনি এখন কি খাচ্ছেন না খাচ্ছেন সেটা আপনি এখন বুঝে নেন। 1600 ক্যালোরির বেশি যখন আপনি ক্যালোরি খাবেন তখন সেটা আপনাকে ফ্যাট আকারের জমা হবে, আপনার সেটা কি হবে, আপনার শরীরে আপনার প্রেশারটাকে বাড়িয়ে দেবে, হাইপার টেনশন বাড়িয়ে দেবে, উত্তেজনা বাড়িয়ে দেবে। এই জন্য আপনাকে ফ্যাট বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার যত কম খাবেন, ফোর লেগ আলা খাবার খেলে, প্রাণী খেলে, ফোর লেগ আলা, আমি বারবার বলছি ফোর লেগ আলা প্রাণী খেলে আপনার মধ্যে কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পাবে। কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পেলে আপনার হাই প্রেশার বেড়ে যাবে, হাই প্রেশার বেড়ে গেলে হার্টের উপরে প্রেশার বেড়ে যাবে। আমি এই হার্টটা নিয়েই কথা বলছিলাম এতক্ষণ। সেজন্য এই হার্টটাকে ভালো রাখতে হলে আপনাদেরকে নর্মাল খাবার খেতে হবে, সবজি শাকসবজি বেশি বেশি খেতে হবে, শাক এবং তেল 2 চামচ খেতে হবে। আপনি বারবার বলছি তেলের পরিমাণ এবং ভাজা পোড়া যত কম খাবেন সারাদিনে ততই ভালো। আপনার যত এরপরে প্রাণায়াম করতে হবে। আপনাদের আমি প্রতিদিন যেটা বলছি, আপনাকে দুই রকমের প্রাণায়াম করতে হবে। এক হচ্ছে কপালভাতি। এই কপালভাতিটা আমি একটু আগে বলেছি, আপনাদের শরীরে 60,000 মাইল শিরা আছে। এই শিরা আপনি যতই বলুন, আপনি যদি লাং ভরে, আপনি ফুসফুস ভরে শ্বাস না নেন তাহলে সেই 60,000 মাইলে পৌঁছায় না। আপনি সঠিকভাবে রক্ত সরবরাহ বা অক্সিজেন সরবরাহ করতে চান, অবশ্যই আপনাকে কপালভাতি করতে হবে।
কপালভাতি শুধু আপনার রক্ত সরবরাহ করবে না, আপনার হাঁটু ব্যথা, আপনার কোমরের ব্যথা, আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে দেবে, শরীরটাকে সতেজ করে দেবে, আপনি সারা শরীরে অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে দেবে, আপনার হৃৎপিণ্ড আবার সে বাচ্চাদের মতো কাজ করবে। আপনি এই জন্য এটাকে অ্যাভয়েড করার কোনো কারণ নাই। আপনি আজ থেকে শুরু করুন আপনার হার্টটাকে ভালো করার জন্য। আমি এখনই যেটা বলছি, এরপরে করবেন অনুলোম বিলোম। আমি বারবার বলি, এই অনুলোম বিলোম, এক নাক দিয়ে শ্বাস নেবেন, বুক ভরে ওই নাকটাকে বন্ধ করেন, ওই নাকটাকে দেওয়া ছাড়েন, আবার ওই নাকটাকে বুক ভরে দম নেন, আবার ওটাকে বন্ধ করে আরেকটি নাক দিয়ে ছাড়েন, আবার ওই নাক দিয়ে দম নেন, আবার হোল্ড করেন 5 সেকেন্ড, আবার অপোজিট নাক দিয়ে ছাড়েন, আবার ওই নাক দিয়ে দম নেন, আবার হোল্ড করেন, ওই নাক দিয়ে ছাড়েন। এই প্রাণায়ামটা অবশ্যই 5 থেকে 10 মিনিট, যত আপনি লেন্দি করতে পারবেন, যত বড় করতে পারবেন, তত আপনার হৃৎপিণ্ড তত অ্যাক্টিভ থাকবে। আপনার শুধু হৃৎপিণ্ডই না, লাং, আপনার ফুসফুস, আপনার যকৃৎ, আপনার স্প্লিন, আপনার লিভার, সব কিছু নতুন করে শ্বাস প্রশ্বাস অক্সিজেন বেড়ে যাবে এবং অক্সিজেন যখনই বাড়বে তারা খুবই ভালো কাজ করবে, আগের থেকে অনেক ভালো কাজ করা শুরু করবে। আপনার ব্লকেজ ভেঙে যাবে, আপনি হার্ট ব্লকেজ থাকলে ব্লকেজ ভেঙে যাবে। আপনি একটু ধীরে এটা যদি খোলামেলা পরিবেশে করতে পারেন, যেখানে আলো বাতাস সবসময় থাকে, খুবই ভালো ফলপ্রসূ হবে, ভালো রেজাল্ট দিবে। আর যদি আপনি সবসময় স্পাইনাল কর্ডটাকে সোজা রেখে কাজ করবেন, আপনি যতটা সময় দিবেন আপনার নিজেকে ভালো থাকার জন্য, সারাদিনে তো অনেক কাজ করেন, অনেক গল্প করেন, অনেক অলস লেজার টাইম কাটান, একটু 5 মিনিট যদি আপনি এটা করেন, অবশ্যই আপনি ভালো থাকবেন। নতুন করে আপনি যে কাজটা করবেন মনোনিবেশ দিতে পারবেন। আপনি হার্ট ভালো তো সব ভালো। আমি সবসময় বলি যে হার্টের একটু সময় দিন, আপনার হার্টে একটু হাত দিয়ে দেখুন সেটা কতটা, এই প্রাণায়াম বা এক্সারসাইজ করার পরে আপনি কতটা সে স্থির বোধ করবে, আপনার মধ্যে তখন মনে হবে শান্ত স্বভাব আসবে, আপনার মধ্যে সেই এনার্জিটি বুস্ট হবে, ইমিউনিটি বাড়বে, আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে, আপনি নতুন একটা জীবন পাবেন। সেজন্য বলছি সময় নষ্ট না করে আমার সাথে এখনই শুরু করুন।
হার্টটাকে ভালো রাখতে হলে অবশ্যই আপনারা ঠান্ডা জাতীয় খাবার বেশি খেতে হবে। লাউ জুস সকালবেলা খালি পেটে যদি আপনারা এক গ্লাস খেতে পারেন, এই লাউ জুস আপনার হার্টকে ভালো রাখবে, আপনার হাই প্রেশারকে ভালো রাখবে। আবার বলি, লাউটা অবশ্যই মিষ্টি লাউ খাবেন, তিতা লাউটা খাবেন না, কাঁচা জুস খাবেন না, তিতা লাউটা রান্না করে খাবেন। তিতা লাউটা ডিরেক্টলি খেলে এটা বিষের মতো কাজ করবে। তাই বলছি আপনারা লাউ এবং শশা, লাউ যদি লাউ সিজনে না পান শশাটা পাবেন, শশাটা খাবেন, শশা জুস করে খাবেন। তারপরে আপনি এই প্রতিদিন আপনি এই খাবারটা খাবেন। যদি লাউ ঠান্ডা লাগে অবশ্যই আপনার মধু অথবা গোলমরিচের পাউডার এক চিমটি নিয়ে আপনারা মিক্সিং করে খেলে আপনার ঠান্ডার প্রবণতা থাকবে না। তো অবশ্যই অবশ্যই এই রুলসটা ফলো করুন। আপনার হার্টটাকে ভালো রাখতে হলে অবশ্যই টমেটো খাবেন, টমেটো জাতীয় খাবার খাবেন, বিট খাবেন এবং যা সবজি, কাঁচা সবজি বেশি খাওয়ার চেষ্টা করুন, ফলমূল, পেয়ারা, পেঁপে এগুলো খাবেন। তা আপনার হার্টের প্রবলেম বা ব্লকেজ থাকলে অবশ্যই দূর হয়ে যাবে। সাথে প্রাণায়ামটা অবশ্যই অবশ্যই রেগুলার 2 থেকে 3 বার করবেন এবং আপনি যত সময় নিয়ে করতে পারবেন ততই আপনি বেনিফিট হবেন। আপনি যত সময় নিয়ে করবেন, পারলে আধা ঘন্টা করে করবেন রেগুলার। আমার এই এপিসোডটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।